ভালো কাটুক, আনন্দে কাটুক। হ্যাঁ, প্রসূনদা যেটা বলছিলেন যে কুবেরের পুজো সত্যি মানে
কুবের নামে তো আর পুজোটা করি না,
হ্যাঁ কুবেরের সেরকম ভাবে প্রচলিত নন, কিন্তু অদ্ভুতভাবে প্রসূনদা, হ্যাঁ কিন্তু কুবেরের পুজোটা বাঙালি সমাজে বহুদিন ধরে প্রচলিত রয়েছে।
না প্রচলিত নয়। হ্যাঁ, কারেক্ট বাংলাটা বলেছেন।
আমি যেটা বলছি আর কি, বিশেষ করে যাদেরকে ঘটি বা এদেশীয় বলা হয়, মানে পশ্চিমবঙ্গীয় বাঙালি, এনারা দীপান্বিতা রাত্রিবেলা অর্থাৎ কালী পুজোর রাত্রিবেলা এনারা রাজলক্ষ্মী পুজো করেন।
আচ্ছা,
যে লক্ষ্মী পুজোটা করেন সে মূল এদেশীয় পশ্চিমবঙ্গীয়রা।
হুম হুম, মূলত এদেশীয়
হ্যাঁ, তো মানে কোজাগরিটা হচ্ছে বেসিক্যালি যাকে যাকে বলা হয় বাঙালদের পুজো, মানে পূর্ববঙ্গীয়দের পুজো।
বাঙালদের পুজো
এবং এই যে রাজলক্ষ্মী পুজো, এটা কিন্তু যাকে বলা হয় এদেশীয় বা ঘটিদের পুজো। তো এই এদেশীয় অর্থাৎ পশ্চিমবঙ্গীয় মানুষদের পুজোতে লক্ষ্মী গণেশের সাথে কুবের দেবতাও পূজিত হন।
ওই দিনকে।
হ্যাঁ, এটা কিন্তু অনেক পুরনো পুজো। হুম, তো হ্যাঁ, এটা এটা একটা লিমিটেড সংখ্যা, মানে পশ্চিমবঙ্গীয় মানুষেরাই শুধুমাত্র এটা করেন এবং তার আগেই তারা অলক্ষ্মী বিদায় করে আসেন।
আচ্ছা, এটা জানতাম না। হ্যাঁ, অলক্ষ্মী বিদায় করে।
হ্যাঁ, মানে সেই নানা রকম জিনিস দিয়ে তৈরি করে, গোবর, কাঠকয়লার কালি টালি দিয়ে অলক্ষ্মী তৈরি করে একদম প্যাকাটি দিয়ে বাজিয়ে তাকে বাড়ির বাইরে বিদায় করে এসে তারা লক্ষ্মী গণেশ এবং কুবের দেবতার পুজো করেন। এবং সেই কুবেরও তাদের বাড়িতে তৈরি হয়, মানে আলাদা মূর্তি কেনা হয় না। হুম, না, লক্ষ্মী গণেশ কুবের কারোরই মূর্তি পুজো করা হয় না।
হুম হুম, লক্ষ্মীরও মূর্তি কেনা হয় না। আমরা যেমন কোজাগরী লক্ষ্মী পুজোতে দেখি লক্ষ্মী ঠাকুর বিক্রি হচ্ছে সরা, কিন্তু একেবারেই বোধহয় এই এই লক্ষ্মী পুজোতে মানে কোনো মূর্তির ব্যাপার নেই।
লক্ষ্মী বিক্রি হচ্ছে, সরাতে হচ্ছে, মূর্তিতে হচ্ছে, না মূর্তি বিক্রি হয় না, কারণ যেহেতু বাড়িতে বানানো হয় এবং বাড়িতে তৈরি নানা রং দিয়ে তাকে রং করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেই হিসেবে বাঙালিদের মধ্যেও মানে একটা সম্প্রদায়ের মধ্যে, মানে একটা অঞ্চলের বিশেষ মানুষদের মধ্যে এই কুবেরের পুজো প্রচলিত ছিল অনেক কাল থেকে। কিন্তু এখন যেটা হচ্ছে ধনতেরাস, অর্থাৎ যে মানে পশ্চিম ভারতীয় প্রথা, যেটির কথা প্রসূনদা বললেন, অর্থাৎ সমৃদ্ধির উৎসব। কুবের কিসের দেবতা? তিনি হচ্ছে ধন সম্পদের অধিষ্ঠাতা এবং তিনি বেসিক্যালি হচ্ছেন যক্ষ।
হুম,
আমরা যদি রামায়ণ এবং আমাদের পুরনো মাইথোলজিক্যাল জায়গাতে যাই, কুবের ছিলেন রাবণের বৈমাত্রেয় ভাই।
আচ্ছা,
হ্যাঁ, মানে বিশ্রবা মুনি তিনি বিবাহ করেছিলেন নিকষা রাক্ষসীকে। তখন তো মুনি ঋষিরাম দুমদাম রাক্ষস টাক্ষস বিয়ে করতেন।
হুম
তো তার তিনটি সন্তান ছিল হচ্ছে, প্রথম হচ্ছেন রাবণ, মানে নিকষা রাক্ষসীর, তিনজনই রাক্ষস, যেহেতু রাক্ষসীর গর্ভ থেকে তারা জন্মেছিলেন, রাবণ, কুম্ভকর্ণ এবং বিভীষণ। কিন্তু বিশ্রবা মুনির একজন অন্য পত্নীও ছিলেন, তখন তো বহু বিবাহ তো, তার পুত্র ছিলেন হচ্ছেন যক্ষরাজ কুবের।
হুম,
এবং সোনার লঙ্কা বিশ্রবা মুনি রাবণকে দিয়েছিলেন, ওরা তিন ভাই ওখানে ছিলেন, এবং কুবেরকে তিনি মানে উত্তরাঞ্চলটা তিনি পুরোপুরি দান করেছিলেন এবং সম্পদের অধিষ্ঠাতা হিসেবে।
তার মানে নর্থ ইন্ডিয়াটা সেই কারণেই কুবেরের পুজোটা বেশি হয়।
হ্যাঁ, কুবেরের পুজোটা বেশি হয়। এবং কুবেরের দিকই হচ্ছে উত্তর দিক, এবং তার মানে ব্যাপারটা হচ্ছে তিনি জলের জায়গাটা তিনি কিন্তু করেন, কারণ জলের সঙ্গে ধন সম্পদের কিন্তু ভীষণভাবে ভূমিকা কিন্তু ওতপ্রোতভাবে যুক্ত রয়েছে।
বাহ, ভারী সুন্দর বলছেন।
এটা কিন্তু আমাদের Astrology, মানে ইন্ডিয়ান হোক ওয়েস্টার্ন হোক অন্য দেশের Astrology হোক, ভীষণভাবে কিন্তু রিলেটেড।
আমি একটা ফোন নিয়ে।